প্রচন্ড শীতের রাত উনি সফরে বেরিয়েছেন হাদিস কালেকশনের জন্য উনি এসারের নামাজ নামাজ পড়ে একটা মসজিদে শুয়ে পড়লেন আর শুয়ে শুয়ে হাদিস পড়তেছে আর মনে মনে ভাবলেন রাতটা মসজিদে কাটাই দেবে কিন্তু দারোয়ান এসে বলে মসজিদে থাকতে পারবেন না উনি যে আহমদ ইবনে হাম্বল এটা নাই কথা গুছিয়ে হাদিসের নিয়ে নিয়ে কাদের মধ্যে ব্যাগ মসজিদ থেকে বেরিয়ে গেলেন কেয়ার প্রচন্ড শীত আর কাঁপতেছেন বুড়ো মানুষ প্রতিমধ্যে দেখলেন বাজার বাজার একজন খাব্বাস সাবগুন খাব্বাস যুবক রুটি বিক্রেতা সে রুটি বিক্রি করে সে যে সালামদুল্লা সালাম হাম্বল বলে যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে বেরিয়েছি খুব শীতে কষ্ট পাচ্ছি রাতে যদি তোমার এ চুল থেকে একটু আগুন কয়েক কোনো সমস্যা যুবক বলে না না সমস্যা না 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 আপনি আগুন পাইলে আমার সমস্যা আল্লাহ শুক্রিয়া করে উনি আগুন পোহাচ্ছেন আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পরে রুটির দলা পরে আস্তা ফিরুল্লাহ খামির বানায় আর পরে আস্তাফুরম খালি এটাই পড়তে ইমাম বলতো বা কিরি এটা আবার কেমন যুব খালি উনি প্রশ্ন করলেন ঘটনা কি আসার পর থেকেই তোমার দেখতেছি তুমি রুটি বানাও রুটি বিক্রি করো আর যুবক বলে আস্তাফির্লা আমার সবচেয়ে বেশি পছন্দের আমল আমি সব সময় আঠার মতো লেগে থাকি আর সব সময় পড়তে থাকি আস্তাগফিরুল্লাহ আর এর বদল আল্লাহ আমারে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছে আহমদ ইবনে হাম্বল তওবা তুমি মুস্তাজাবুদ দাওয়া রুটিওয়ালা আমি এত বছর হাদিস পড়াই আমি তো মুস্তাজাবুদ দাওয়া না আমি দোয়া করলে সব কবুল হয়ে যায় যুব বলে না আমি মুস্তাজাবুদ আমি আমার জীবনে যত দোয়া করেছি কবুল করে নিয়েছে কে সব দোয়া কবুল করে নিয়েছে আল্লাহ একটা দোয়া ছাড়া কি সেই দোয়া যুবক এবার বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছি যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মুহাদ্দিস তার নাম নাকি ইমাম আহমদ ইবনে হাম্বল আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম আহমদ ইবনে হাম্বলের দেখে মরতে পারি আহমদ ইবনে হাম্বল আবেগপ্রবণ হয়ে গেল চোখের পানি ছেড়ে দিলেন যুবক হয়ে গিয়েছে হাম্বল তোমার দরবারে ছুটে এসেছে যুবক চোখের পানি ছেড়ে দেয় যুবক চিৎকার মেরে ইমাম ইবনে হাম্বলকে জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুসাফা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুকরিয়া করে বলে ও ইমাম আসলে এই দোয়াটাও আল্লাহ আজকে কবুল করে নিলো